ঘোষণা হয়েছে ইতিপূর্বে, আমরা পত্রপত্রিকা বিভিন্ন মিডিয়াতে দেখেছি। বিশেষ করে ধনী হিসেবে এই জেলাতে বিভিন্ন অবকাঠামো প্রয়োজন, বিশেষ করে আর প্রয়োজন যে বিমানবন্দর। তো বিমানবন্দরের আমিও দাবি জানাচ্ছি, আমাদের দুই সহকর্মী ইতিপূর্বে বক্তব্য দিয়েছেন যে বিমানবন্দর দাবিতে আমরা লেখালেখি করছি। আমাদের লেখালেখিতে আমরা চেষ্টা করছি যে বিমানবন্দর যেন এখানে নোয়াখালীতে হয়। বিমানবন্দর হলে এই এলাকাতে আরও উন্নয়ন হবে এবং এই এলাকাতে আরও বিভিন্ন মানুষের যাতায়াত বাড়বে, গণিত আনাগোনা বাড়বে। আর বিশেষ করে মোস্তফা হাজেরা ফাউন্ডেশন, আমি যতটুকু জেনেছি যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, মানুষের সেবা করে আসছে, এই সেবা অব্যাহত থাকবে। আর বিশেষ করে এই ফাউন্ডেশনের সকলকে আমাকে বক্তব্য দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।